আজ যদি ভারতের নাগরিকরা, আজ যদি মুসলমান আপনি আমি এটা বুঝতে না পারি যে ওয়াকফ বিল যদি আইনত পাশ করে যায় কতটা ক্ষতি হবে, এ জ্ঞানটা যদি আমাদের না থাকে, এর থেকে দুর্ভাগ্য আমাদের আর কিছু হতে পারে না। স্ক্যান করেছেন তো নাকি? কিউআর কোড স্ক্যান করেছেন তো? স্ক্যানারে লিঙ্ক। আর একটা কুত্তা আইন আনতে চলেছে, আর একটা কুত্তা আইন আনতে চলেছে। সমকামিতার মতো নোংরা বিল যে পার্লামেন্টে পাশ হয়েছে, পরকীয়ার মতন যে নোংরা বিল যে পার্লামেন্টে পাশ হয়েছে, তিন তালাক দেওয়ার পরেও তালাক হবে না, যেরকম নোংরা বিল মেম্বার অফ পার্লামেন্ট থেকে পাশ করে সুপ্রিম কোর্ট সেটাকে মান্যতা দিয়েছে। আজ যদি ভারতের নাগরিকরা, আজ যদি মুসলমান আপনি আমি এটা বুঝতে না পারি যে ওয়াকফ বিল যদি আইনত পাশ করে যায় কতটা ক্ষতি হবে, এ জ্ঞানটা যদি আমাদের না থাকে, এর থেকে দুর্ভাগ্য আমাদের আর কিছু হতে পারে না। স্ক্যান করেছেন তো নাকি? কিউআর কোড স্ক্যান করেছেন তো? স্ক্যানারে লিঙ্ক। দুঃখজনক। সিএএ বিল পাশ করা হয়েছে, এনআরসি সিএএ এটা নাগরিকত্বের লড়াই, খুব ভালো করে বুঝবেন। সিএএ ক্যা এনআরসি এটা নাগরিকত্বের লড়াই, নাগরিকত্বের লড়াই। মনে রাখবেন, ছোট্ট কথা বলে যাচ্ছি আপনাদের পীরের আওলাদ, ওয়াকফ বিল আপনার নাগরিকত্বের লড়াই, সিএএ এনআরসি, আর ওয়াকফটা, ওয়াকফ বিলটা হচ্ছে আপনার ইমানের লড়াই। আপনার গ্রামে একটা মসজিদ আছে, ওই মসজিদটা একটা দাগ নম্বরের উপরে আছে। এলএলআর রেকর্ড সার্চিং পেপার বের করবেন, ওই দাগ নাম্বারটা আপনার মসজিদের নামের রেকর্ড দেখাবে, কিংবা মোবাইলের অনলাইন বাংলার ভূমি সফটওয়্যার আছে, ওখানে গিয়ে থানা, জেলা, মৌজা দিবেন, আপনি আপনার ওই এলএলআর দাগ নম্বরটা রেকর্ড দিবেন, সার্চিংয়ে আপনার মসজিদের নাম দেখাবে, ওয়াকাফ দেখাবে, মুতল্লির নাম দেখাবে, কমিটি মুতল্লি থাকলে কমিটি মুতল্লির নাম দেখাবে।
আর যদি ওয়াকফ বিলটা পাশ করে যায়, আপনি কি মনে করছেন আমার তো ওয়াকফ সম্পত্তি নেই, আমার কি আছে? তাই তো নাকে তেল দিয়ে ঘুমোচ্ছ, দাঁতে কাটি লেগে ঘুমোচ্ছ, এই তো মুসলমান। ও যারা মুতল্লি তারা বুঝে নিবে আমার কি আছে, তাদের যাবে। ওদের একটা বাবরি মসজিদ ভেঙে হয়নি, ওরা একটা বাবরি মসজিদ শহীদ করে ওদের হয়নি। ওরা প্রত্যেকটা মসজিদে থাবা বসাতে চাইছে, প্রত্যেকটা মাদ্রাসায় থাবা বসাতে চাইছে, প্রত্যেকটা খানকায় থাবা বসাতে চাইছে, প্রত্যেকটা ইসলামিক কালচারের পরিবেশে থাবা বসাতে চাইছে ওরা। যখন ওই ওয়াকফ বিলটা আসবে, যদি স্বীকৃতি পেয়ে যায়, তখন আপনার মসজিদের দাগ নম্বরটা সার্চ করে দেখবেন, ওইটা আর মসজিদের ওয়াকফ সম্পত্তি বলে রেকর্ড হবে না, ওটা তখন সরকারি এক নম্বর খতিয়ানে উঠে যাবে। সরকারের সম্পদ মসজিদটা দাঁড়িয়ে আছে, আপনার ওই সরকারি সম্পত্তির উপরে ওরা মসজিদে রাখতেও পারে, নাও রাখতে পারে, এটা আপনার কোনো আর বলার অধিকার থাকবে না। আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারছেন? মাদ্রাসা ওয়াকাফ জায়গায় আছে, কোন মাদ্রাসা যদি ওয়াকাফের জায়গায় আছে, ওটা যখন বিল পাস হয়ে যাবে, সেই মাদ্রাসাটা ওয়াকাফের জায়গায় সরকার রাখবে কি রাখবে না, ওটা তাদের মার্জি হয়ে যাবে। কলকাতার Fort William, Raj Bhavan, Eden Gardens, Akashvani Bhavan সব ওয়াকাফ সম্পত্তির উপরে। সাড়ে ন লক্ষ একর সম্পত্তি ওয়াকাফ সম্পত্তি ভারতবর্ষের। রেলের পরে ডিফেন্স, ডিফেন্সের পরে সব থেকে বেশি সম্পদ মুসলমানের সম্পদ ওয়াকাফ সম্পত্তি। হিন্দু ভাইদের একটা দেবত্র সম্পত্তি আছে, যে দেবত্র সম্পত্তিটা তাদের আয় ব্যয় তাদের, দেবত্র সম্পত্তির মালিকানা হিন্দু ভাইদের, তারা তাদের মতন আয় ব্যয় তারা মেনটেন করবে, কারোর অধিকার নেই ওই দেবত্র সম্পত্তির দিকে আঙুল তোলার। ওয়াকাফ তেমন মুসলমানদের কারো অধিকার নাই এটার উপরে আঙুল তোলা। আমার বাপ দাদা, আপনার আমার পূর্বপুরুষ তাদের রক্ত পানি করা টাকা দিয়ে সম্পত্তিগুলোকে ওয়াকফ করে গেছে, পার্সেন্টেজ ভাগ করে দিয়েছে, ওয়াকিফ তার ওসিয়াত করে গেছে, এত পার্সেন্ট ব্যয় এই সম্পত্তির আয় থেকে এত পার্সেন্ট ব্যয় হবে মাদ্রাসায়, এত পার্সেন্ট আয় থেকে এত পার্সেন্ট ব্যয় হবে মসজিদে, গরিব, এতিম, অসহায় দরিদ্রদের জন্য তারা সুন্দর করে ভাগ করে দিয়ে গেছে। তারা কবরে শুয়ে শুয়ে সওয়াব পাবে বলে আজ সেই সম্পত্তিটাকে নিজেদের আয়ত্তে নিয়ে থাবা বসাবার চেষ্টা করছে। মনে রাখবেন, ইমানের অস্তিত্বের লড়াই কোনো ছন্নে মাঠে নেমে লড়াই করতে হবে। শুধু মোবাইলের একটা স্ক্যান করে নয়, কলিজাটাকে আপনার ওয়াকফ সম্পত্তির জন্য স্ক্যান করে লড়াই করতে হবে।
জীবনে অনেক পার্টির নেতা লিডারের কথাই শুনে মাঠে নেমেছেন, একবার আল্লাহর সম্পত্তির জন্য মাঠে নামতে হবে। কোনো নেতার কথাই নয়, আল্লাহর সম্পত্তির জন্য মাঠে নামতে হবে, রবের সম্পত্তির জন্য মাঠে নামতে হবে, খোদার সম্পত্তির জন্য মাঠে নামতে হবে। যাক, আলোচনা করতে করতে অন্যদিকে চলে যাব, বিদায় নেব, আলোচনা বাড়াবো না। আমার কথা কি রাগ করলেন নাকি? যে দুটো পয়েন্ট বললাম আয়াত দিয়ে তুলে নিয়ে এসে, কথায় কি কষ্ট হলো নাকি আপনাদের? কে কে খুশি একটু হাতটা তুলে দেখান তো, রাজপুরের মানুষ কতটা ভালোবাসেন দেখি। আমাকে নয়, ভালোবাসবেন আমার কথাকে যদি ভালো লাগে, আর না হলে আমার কথাটা তো আল্লাহ আল্লাহ রসুলেরই কথা, নিজের তো একটাও কথা বলিনি রে বাবা। ইমানদারের মতন একটা আওয়াজ দেন দেখি, নারায়ে তাকবীর। হাত নাও। এই ম্যাও ম্যাও করাটা কবে বন্ধ হবে? যে আওয়াজটা দিলে এর থেকে একটা ফুচকার দোকানে বেশি আওয়াজ হচ্ছে, যে যা এই আমাকে দে আমাকে দে, ঝাল কম ঝাল বেশি মিষ্টি কম এ করছে। যে আওয়াজটা এখানে হলো এর থেকে একটা জিলেপির দোকানে কিচির মিচিরটা বেশি হচ্ছে, যা দেখে আয়। যে আওয়াজ এখানে দিলে এর থেকে দশজন মিলে পাবজি খেলছে আজকের দিনেও, ফ্রি ফায়ার খেলছে আজকের দিনেও, ড্রিম ইলেভেন খেলছে আজকের দিনে। বেহায়া নির্লজ্জা কিছু আছে, ওখানে বেশি কিচির মিচির হচ্ছে। একটা মানুষের জবান বন্ধ না থাকে, চিৎকার দিয়ে বলেন দেখি নারায়ে তাকবীর। আল্লাহ দেখছে না দেখেন? এ কথা বলে, আল্লাহ দেখছেন না দেখেন নে? নাম কার? কার নাম লিখছেন? কার নাম লিখছেন? একটা মানুষের জবান বন্ধ না থাকে, আল্লাহ দেখছে, এটা মনে রাখবেন আকীদা দিলের মধ্যে। আল্লাহ তোমার বান্দাকে তোমার নাম নিতে বলেছি, যার জবান বন্ধ তাকে বিচার তোমাকে দিলাম। ইমানদারের মতন একটা আওয়াজ দেন দেখি নারায়ে তাকবীর। পিছনের অনেক মানুষ এখনো চুপ করে আছে, আরো আওয়াজ দিয়ে বলেন নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, নারায়ে তাকবীর। রাজপুর দুদিন ব্যাপী ঈদে মিলাদুন নবী, রাজপুর দুদিন ব্যাপী ঈদে মিলাদুন নবী, বিশ্ব নবী দিবস, নারায়ে তাকবীর। রাজপুর মুজাদ্দিদিয়া সিদ্দিকিয়া হাফেজিয়া মাদ্রাসা, নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। চানা চানা এটা আল্লাহ পাক কবুল করেন, সকলে বলেন আমিন।